Welcome বন্ধুরা, B.ED প্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকদের জন্য এবছর চালু হচ্ছে ব্রিজ কোর্স। কমিটি গড়ছে কেন্দ্র। এই ব্রিজ কোর্সে কী পাঠ্যক্রম হবে তা স্থির করতেই ছয় সদস্যের কমিটি গড়েছে NCTE. তিরিশ দিনের মধ্যে তাদের রিপোর্ট জমা দিতে হবে। সুপ্রিম কোর্ট আগেই এই প্রশিক্ষণ দেওয়ার নির্দেশ দিয়েছিল। এর সেই নির্দেশ মেনেই কমিটি গঠন করা হলো। দেশ জুড়ে B.ED প্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকদের এবার ব্রিজ কোর্স করানো হবে। প্রাথমিকে যে সকল শিক্ষক B.ED ডিগ্রি নিয়ে শিক্ষকতা করেছেন, মূলত তাদের প্রত্যেককে এই ছয় মাসের প্রশিক্ষণ করানো হয়। দীর্ঘদিন ধরে এই প্রশিক্ষণ দেওয়ার দাবি উঠেছিল। এবার সেই কমিটি গঠিত করল National Council for Teachers Education. কমিটিতে রয়েছেন দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কল্যাণী এবং হায়দ্রাবাদের বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এই কমিটি কমিটিকে কাজে সাহায্য করবে NCTE. তিরিশ দিনের মধ্যেই তাদের রিপোর্ট জমা দিতে হবে। সমস্ত রাজ্যকে এনসিটিইর এই নির্দেশ মান্যতা দিতে হবে বলেও জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। এই প্রসঙ্গে প্রাথমিক শিক্ষক সংগঠনের রাজ্য সম্পাদক পৃথা বিশ্বাস বলেন, রাজ্য সরকার প্রাথমিক শিক্ষকদের এই কোর্স নিয়ে কোনো ভাবনা চিন্তা না করায় শিক্ষকরা আর্থিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। এনসিটিইর নিয়ম চালু করলে শিক্ষকরা এই ট্রেনিংয়ের মাধ্যমে উপকৃত হবেন। আগের নিয়ম অনুযায়ী B.ED প্রশিক্ষকরাও প্রাথমিক শিক্ষক পদে চাকরি পাবেন, তবে তাদের চাকরি পাওয়ার পর এক বছরের মধ্যে একটি ছ মাসের ব্রিজ কোর্স করতে হয়। কারণ B.ED প্রশিক্ষণ উচ্চ প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষকতার জন্য। দীর্ঘদিন ধরে B.ED করে আসা প্রাথমিক শিক্ষকদের এই ব্রিজ কোর্স করানোর দাবি উঠেছিল। অবশেষে প্রক্রিয়াটি শুরু করল NCTE. অতএব বন্ধুরা, এবার থেকে B.ED প্রার্থীরা ব্রিজ কোর্সটি করলে প্রাথমিক শিক্ষক পরীক্ষায় বসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।